দ্রুত এই এপিসোডটি দেখতে পারবেন? এই সমস্ত বিষয়ের আপডেট আজকের এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে A to Z বিস্তারিত সহকারে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকে ভালো রয়েছেন। বর্তমান সময়ে জনপ্রিয় ধারাবাহিক নাটকগুলোর মধ্যে মিউ এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলের নতুন একটি নাটক রিলিজ হয়েছে, যার নাম নিরীহ বউ। আপনারা যারা এখনও পর্যন্ত নাটকটির প্রতিটি পর্ব দেখেননি, বিশেষ করে চতুর্থ এপিসোডটি মিস করে গেছেন, তারা মিউ এন্টারটেইনমেন্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে এখনই দেখে নিতে পারেন। আপনাদের সুবিধার্থে এই ভিডিওটির ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া থাকবে। খুবই ইন্টারেস্টিং এবং ধামাকাদার ছিল নিরীহ বউ নাটকের চতুর্থ পর্বটি। যারা অলরেডি দেখে নিয়েছেন তারা অবশ্যই কমেন্টে লিখে জানাতে পারেন কেমন লেগেছে। তো ভিউয়ার্স, নিরীহ বউ নাটকের চতুর্থ পর্বে দেখার পর এখন পঞ্চম পর্বের জন্য আগ্রহ এবং অপেক্ষা বেড়ে গেছে। কে কে সেই উত্তেজনায় রয়েছেন সেটিও কমেন্টে জানাতে পারেন। এখন কথা হচ্ছে নিরীহ বউ নাটকের পঞ্চম এপিসোড কবে আসছে, তার আগে বলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, কারণ আমরা প্রতিনিয়ত এই সকল নাটকের এক্সক্লুসিভ আপডেট এই চ্যানেলেই দিয়ে থাকি। অলরাইট।